নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আছি এসএমভিটি বেঙ্গালুরু, আর এই দিকটা হচ্ছে S M V T Bengaluru railway station. Just কি সুন্দর দেখো ভিউটা, দেখো খালি, মানে এত সুন্দর প্ল্যাটফর্ম, আর ভেতরটা নাকি পুরোটা এসি। আমি কখনো আসিনি, এই প্রথমবার আমার ফার্স্ট জার্নি হচ্ছে এখান দিয়ে। আমার ট্রেন রয়েছে এখান দিয়ে one two two four six S M V T থেকে হাওড়া অবধি এসএমভিটি দুরন্ত এক্সপ্রেস। আজকে আমি জার্নি করবো স্লিপারে এস টু এ, আর সিট নাম্বার হচ্ছে তেরো। চলো তাহলে ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, আর ভেতরটা তোমাদের দেখাবো, ঠিক আছে? এই দিক দিয়ে ঢুকতে হবে, এই যে এন্ট্রি লেখা আছে, এদিক দিয়ে প্ল্যাটফর্মের দিকে ঢুকতে হবে। আমি এখন বাইরে আছি, আর সময় বলছে এখন দশটা পঁয়তাল্লিশ। এখানে ব্যাগ চেকিং করে ঢুকতে হবে। গেট দিয়ে ঢুকেই ব্যাগ চেকিং করে, আর প্ল্যাটফর্ম পুরো সোজাসুজি এক নম্বর প্ল্যাটফর্ম, আর আমাদের ট্রেন দিয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে। আমার কোচ নম্বর হচ্ছে এস টু, তেরো নম্বর সিট। আমার মিডিল বার্থ পড়েছে এখন এইটা। এদিকে চার্জিং এর পয়েন্ট আছে, আর এদিকেও আছে, একটা মিরর আছে, মিডিল বার্থ, লোয়ার বার্থ আর এই আপার বার্থ। এইদিকেও সেম, আর এদিকে সাইড লোয়ার আর সাইড আপার আছে। বাথরুমে এসেছিলাম, বাথরুমের অবস্থা একদম খারাপ, স্লিপারে নোংরা হয়ে আছে, একদম নোংরা, অতটাও পরিষ্কার নেই, আর গন্ধ ছাড়ছে প্রচুর। এদিকে একটা বেসিন দিয়েছে, মিররও আছে এখানে। এদিকে খাবার দাবার তোলা হয়েছে। এটা
তোমরা যারা এসএমভিটি থেকে ট্রেন ধরবে দুরন্ত এক্সপ্রেস, স্লিপারগুলো রয়েছে আগে, তারপর রয়েছে প্যান্ট্রি কার, তারপর রয়েছে ফার্স্ট এসি, তারপর রয়েছে থার্ড এসি, তারপর রয়েছে সেকেন্ড এসি, একদম লাস্টে সেকেন্ড এসি।
আমাদের ট্রেন ছাড়ার টাইম হচ্ছে এগারোটা কুড়িতে, এখনো দু মিনিট বাকি আছে, এখনো ছাড়েনি।
সময় এগারোটা বেজে কুড়ি মিনিট, আর আমাদের ট্রেন ছেড়ে দিল এসএমভিটি বেঙ্গালুরু দিয়ে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে।
এসএমভিটি থেকে ছেড়ে যাওয়ার পর পরবর্তী স্টেশন হচ্ছে রেনিগুন্ডা। চারটে চুয়াল্লিশে ঢুকবে। এসএমভিটি থেকে দূরত্ব হচ্ছে তিনশো চুয়াল্লিশ কিলোমিটার।
সময় এগারোটা বেজে একত্রিশ মিনিট, আর আমাদের এই দু বোতল করে জল দিয়ে গেল দুদিনের, মানে পুরো জার্নিতে। এখন খাবারের অর্ডার নিতে এসেছিলো, দুপুরে কি খাবো, রাত্রিরে কি খাবো, কালকে ব্রেকফাস্টে সকালে কি থাকবে আর দুপুরবেলা কি খাবার দাবার থাকবে, তাই অর্ডারটা নিতে এসেছিলো। আমি অর্ডার দিয়ে দিলাম কি কি খাবো। তোমরা যখন এই ট্রেনে জার্নি করবে দু রকমই অপশানই আছে, ননভেজ ভেজ, তোমরা যেটা চাও সেটাই অর্ডার দিতে পারো।
ওই দু বোতল জল দিয়ে গেছে পুরো হাওড়া অব্দি, দুদিনের খাবার। এরপর তোমার লাগলে কিনে খেতে হবে। আমাদের এসএমভিটি হাওড়া দুরন্ত এক্সপ্রেসের অ্যাভারেজ স্পিড হচ্ছে sixty six kilometre per hour, আর ম্যাক্সিমাম ম্যাক্সিমাম স্পিড হচ্ছে one thirty kilometre per hour. আমাদের এসএমভিটি হাওড়া দুরন্ত এক্সপ্রেস সপ্তাহে পাঁচ দিন চলে, রবি, সোম, মঙ্গল, বৃহস্পতিবার আর শুক্রবার। এখানে খাবার এখন প্লেটে সাজানো হচ্ছে, যাদের যাদের টিকিটের সাথে খাবার অ্যাড করা আছে। ওইখানে খাবার সাজানো হচ্ছিল বলে গেট বন্ধ করে দেওয়া হয়েছে, কেননা ধুলোবালি ঢুকবে হাওয়ায়। এরপর আইটেম আসবে ভেজ আর নন ভেজ, এছাড়া আর কিছু না। এর মধ্যে আমি তার জন্য ওনাকে জিজ্ঞাসা করলাম নন ভেজ আর ভেজ কি করে বুঝতে পারবো, তো বলছে এগুলো সবই এখন ভেজ আছে, তো নন ভেজ আসবে যখন একটার পর একটা বসাবে, ওর মধ্যে লিখে দেবে। সময় একটা পাঁচ, আর আমাদের এখন দুপুরের খাবার দিয়ে গেল। এটা হচ্ছে স্লিপারে খাবার, এদিকে নন ভেজে নিয়েছিলাম, চিকেন দিয়েছে, আর এদিকে ডাল আর ভাত আর দুটো রুটি, আর লাস্টে এটা আছে আচার আর দই।
রুটি দিয়ে চিকেনটা ভালো লাগবে, কিন্তু ডালটা অতটা ভালো না, ভাত দিয়ে ভালো লাগবে না। ওখানে ভাত ডাল আর চিকেন গ্রেভি করে করা ছিল, তো চিকেনটা ঠিকই ছিল। রুটির সাথে রুটি ছিল দু পিস, রুটিটা দিয়ে চিকেনটা খাচ্ছিলাম, মোটামুটি ভালোই ছিল। আর ডালটা একটু গাঢ় ছিল, কিন্তু অতটা টেস্ট নেই। আর ভাতটা যদি বলি আতপ চালের, মোটামুটি ঠিক ছিল, চিকেনটা ভালোই ছিল বলতে গেলে নন ভেজের মধ্যে। আমি আর আমি রাত্রিবেলা অর্ডার দিয়েছি ভেজ, দেখি ভেজে কি কি থাকে। আর এদিকে টিটি টিকিট চেক করতে এসছে আমাদের। যে দুপুরবেলা খাবারটা খেলাম ওটা ব্যাঙ্গালোর থেকেই তোলা হয়েছিল, আর রাত্রিরের যে ডিনারটা তোলা হবে সেটা রেণিগুন্টা দিয়ে তোলা হবে। আমাদের এই দুরন্ততে স্লিপার রয়েছে, টু এস রয়েছে, থার্ড এসি রয়েছে, সেকেন্ড এসি রয়েছে আর ফার্স্ট এসি রয়েছে। আমি এই সাইডে two S, sleeper, third A C, second A C R first AC কত কি প্রাইস আমি দু সাইডে দিয়ে দিলাম, ঠিক আছে। মাঝে মধ্যে এসে একবার করে পরিষ্কার করে চলে যাচ্ছে। সময় চারটে বেজে তিরিশ মিনিট, আমাদের ট্রেন ঢুকছে রেণিগুন্ডা জংশন। আর চারটের সময় চা দিয়েছে এখান দিয়ে, আর সিঙ্গারা দিয়েছে। সময় চারটে বেজে বত্রিশ মিনিট, আর আমাদের ট্রেন অ্যাডভান্স ঢুকিয়ে দিয়েছে এখানে রেণিগুন্ডা জংশনে। রেণিগুন্ডা জংশনে এটা পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। আমাদের এখানে টাইম ছিল চারটে চল্লিশে, সাত মিনিট অ্যাডভান্স ঢুকিয়ে দিয়েছে এখানে। এসএমভিটি থেকে রেণিগুন্ডা অবধি দূরত্ব হচ্ছে তিনশো চুয়াল্লিশ কিলোমিটার, আর পঞ্চাশ টাকা দশটা করে কলা। সময় চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর আমাদের ট্রেন ছেড়ে দিল রেণিগুন্ডা জংশন থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে। রেণিগুন্ডা জংশনে এখানেও জল ভরার জায়গা আছে। আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে বিজয়ওয়াড়া জংশন, রাত্রি দশটা দশে ঢুকবে। রেণিগুন্ডা স্টেশন ছাড়ার পর দুটো লাইন ভাগ হচ্ছে এখান দিয়ে। তো যারা যারা ভিডিওটা দেখছো তারা কমেন্ট করে জানাবে যে এই লাইনটা কোথায় যাচ্ছে। আর আমরা ডান দিক দিয়ে ঘুরে গেলাম।
আমরা পার করছিলাম গুদুর জংশন, সেই সময় দেখা হয়ে গেল train number one two eight six ফোরের সাথে এসএমভিটি হাওড়া এক্সপ্রেস।
এখানে ওভারটেক হবে এখন, দুজন, ওই ট্রেনটাও দাঁড়িয়ে আছে, এই ট্রেনটাও দাঁড়িয়ে আছে। আমাদেরটা দুরন্ত, ওটা S M V T Howrah superfast express. আমি ভাবলাম আমাদের ট্রেনটা ওভারটেক করে যাবে, কিন্তু এই ট্রেন তো আগে ছেড়ে দিল।
আমাদের ট্রেন কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ছেড়ে দিল গুদুর জংশন।
সময় এখন সাতটা তেতাল্লিশ, আর ট্রেন তার গতি বেগ নিয়ে চলতেই আছে। আর বাইরেটা পুরোপুরি অন্ধকার হয়ে গেছে, তোমাদের কিছু আর দেখাতে পারবো না, আমি ভেতরেই আছি। আমাদের রাত্রে ডিনারও দিয়ে গেছে, আমি ভেজ অর্ডার দিয়েছি এখন। আর সময় হচ্ছে এখন সাতটা পঁয়তাল্লিশ। নন ভেজে দিয়েছে আমাদের দুটো রুটি, আর এদিকে ডাল দিয়েছে, ভাত, আর এদিকে আলু দিয়ে ছোলা, আলু আর ছোলা দিয়ে তরকারি একটা নন ভেজে। এইটা প্রথমে রুটিটা দিয়ে একটু আলু আর ছোলাটা তরকারিটা দিয়ে খাই, দেখি কিরকম খেতে লাগে। মোটামুটি ঠিকই আছে, কিন্তু ডালটা সেই একঘেয়ে হয়ে গেছে। যা এবার ডালটা দিয়ে ভাতটা খেয়ে দেখি, দুপুরবেলার মতন হলে হয়ে গেল। তাহলে সে আতপ চালের মতন লাগছে। সময় হচ্ছে দশটা বেজে বাইশ মিনিট, আর আমরা এসে পৌঁছেছি এখন বিজয়ওয়াড়া স্টেশনে। আর বিজয়ওয়াড়া স্টেশন হচ্ছে এটা ছ নম্বর প্ল্যাটফর্ম।
আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে চোদ্দো মিনিট লেটে এসে পৌঁছেছে বিজয়ওয়াড়া স্টেশনে।
সময় দশটা বেজে তেতাল্লিশ মিনিট, আর আমাদের ট্রেন বিজয়ওয়াড়া দিয়ে ছেড়ে দিল। আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে ভিজিয়ানাগারাম জংশন, ভোর চারটে কুড়িতে আসবে। সময় চারটে বেজে চব্বিশ মিনিট ভোর, আর আমরা এসে পৌঁছলাম বিজয়নগরম স্টেশন। আমাদের এখানে দশ মিনিটের হল্ট আছে, আর আমাদের ট্রেন ঢুকেছে চার নম্বর প্ল্যাটফর্মে। সময় চারটে বেজে চৌত্রিশ মিনিট ভোর, আর আমাদের ট্রেন ছেড়ে দিল বিজয়নগরম জংশন থেকে চার নম্বর প্ল্যাটফর্ম।
আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে ভুবনেশ্বর, অনেক দেরিতে আসবে। তো চলো তাহলে এখন শুয়ে পড়ি, দেখা হচ্ছে ভুবনেশ্বরে গিয়ে। তার মধ্যে আমি কিছু কিছু ভালো কিছু দেখানো থাকে নিশ্চয়ই দেখাবো। গুড মর্নিং বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যা। ভুবনেশ্বর স্টেশন ঢুকবে হচ্ছে নটা দশ। যদি লেট থাকে দশ মিনিটের লেট থাকবে, দিয়ে বেশি লেট থাকবে না, মারাত্মক সার্ভিস, দুরন্ত দুরন্ত। আমাদের এই ট্রেনে এসএমভিটি থেকে হাওড়া দূরত্ব হচ্ছে উনিশশো সাঁইত্রিশ কিলোমিটার। আর আমাদের এই যাত্রা পথে টোটাল পাঁচটা হল্ট করবে। এই দুরন্ত এক্সপ্রেস টাইম নেবে উনত্রিশ ঘন্টা তিরিশ মিনিট।
সকালে আমাদের দিয়েছিল দুটো ডিম, দুটো ব্রেড, এক কাপ চা আর সসের একটা প্যাকেট।
এখন সময় হচ্ছে নটা তেত্রিশ, আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে ভুবনেশ্বর। আমাদের ট্রেন দিয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে, আর এখানে আমাদের দশ মিনিটের হল্ট আছে। আমাদের ট্রেন পঁচিশ মিনিট লেটে ঢুকেছে এখানে। এসএমভিটি থেকে ভুবনেশ্বরের দূরত্ব হচ্ছে এক হাজার পাঁচশো কিলোমিটার। সময় নটা বেজে ছেচল্লিশ, আর আমাদের ট্রেন ছেড়ে দিল ভুবনেশ্বর থেকে তিন নম্বর প্ল্যাটফর্ম। এখন পার করছি যাজপুর রোড কেওনঝড়। আমাদের খাবার দিয়ে গেছে দুপুরে, তো আজকে রুটির বদলে ডবল মানে ভাত দিয়ে গেছে, রুটির বদলে ডবল ভাত। আমি বললাম রুটি নেই, বলছে না ভাতই থাকবে দুপুরবেলা। সময় বারোটা বেজে সাত, আর আমরা পার করছি এখন ভদ্রক রেলওয়ে স্টেশন। আর ভদ্রকের এটা হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম। আজকে দুপুরে নন ভেজে দেখুন দুটো ভাত দিয়েছে, কালকে রুটি ছিল একটা ভাতের জায়গায়, ডাল দিয়েছে, দুটো ডিম দিয়েছে, এই আচারটা দিয়েছে, আর সোনপাপড়ি আছে। ডাল দিয়ে মেখে খাচ্ছি এখন।
আজকের ডালটা ভালো আছে। কালকে সকালে বলো, দুপুরে বলো, আর রাত্রের ডালটা একদম বাজে ছিল। আজকে দুপুরের ডালটা তবুও ভালো। ডিমের গ্রেভিটা নিয়ে এখন খাই, দেখি কিরকম হয়েছে। ডিমের গ্রেভি দিয়ে খাচ্ছি, দেখি কিরকম খেতে লাগে। ডিমের গ্রেভিটা অতটা ভালো লাগছে না, কিন্তু ডালটা ভালো হয়েছে। ভুবনেশ্বর থেকে হাওড়ার দূরত্ব হচ্ছে চারশো সাঁইত্রিশ কিলোমিটার, মানে এর মধ্যেখানে কোনো জায়গায় স্টপেজ দেবে না। সময় চারটে বেজে পাঁচ মিনিট, আর আমাদের ট্রেন পার করছে সাঁতরাগাছি জংশন। সময় চারটে বেজে তিরিশ মিনিট, আর আমাদের ট্রেন এসে পৌঁছালো হাওড়া স্টেশনে তেইশ নম্বর প্ল্যাটফর্ম। আমাদের ট্রেন কুড়ি মিনিট অ্যাডভান্স ঢুকিয়েছে হাওড়া স্টেশন। আমার জার্নিটা এখানেই শেষ করছি হাওড়া স্টেশনে। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। ওকে, টাটা।